ওয়েল, তো এই ভিডিওটা পার্টিকুলার বেশ কিছু প্লেয়ারের ট্রান্সফার রিউমার আপডেট এবং অবশ্যই ফিউচার নিয়ে কথা বলার মতো রয়েছে। আর সেকেন্ড চ্যানেলটা যারা ফলো করতে চাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, একটা ইন্টারেস্টিং ভিডিও সেখানে পোস্ট হয়েছে, অবশ্যই সেটাকে দেখতে পারো। এই ভিডিওতে পার্টিকুলার কয়েকটা প্লেয়ারকে নিয়ে পরপর কথা বলবো, যা কিছু বর্তমানে ঘটছে, যা কিছু আপডেট ফ্রেশ কংক্রিট পাওয়া গেছে সেটা নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান কোন প্লেয়ার না বেঙ্গালুরু এফসির left back cum right back Roshan Naorem Singh. এই প্লেয়ারটা অনেকদিন আগে বা বিশেষ করে যেদিনকে আইএসএল ফাইনাল হয় সেই দিনকেই বড় ব্রেকিং আসে, তার আগে থেকেই শোনা যাচ্ছিল যে হ্যাঁ একটা কোথাও ডেভেলপমেন্ট হচ্ছে, কিন্তু সেই দিনকে আরও বড় মাপের ব্রেকিং আসে, আরও অনেক রিলায়েবল জায়গা থেকে ব্রেকিং আসে যে হ্যাঁ মোহনবাগান এই প্লেয়ারটাকে নেওয়ার জন্য অলমোস্ট যা কিছু করার সেটা কিন্তু করতে শুরু করে দিয়েছে এবং এই প্লেয়ারটা সম্ভবত বেঙ্গালুরু ছাড়ছে। তার আগে আরও একটা আভাস পাওয়া গেছিল যে বেঙ্গালুরুর সাথে তার যে ফিনান্সিয়াল যে কোথাও একটা এগ্রিমেন্টের জায়গা সেটা কিন্তু হচ্ছে না এবং এই প্লেয়ারটা বেঙ্গালুরু ছাড়তে পারে, নতুন ক্লাবে সে আসতে পারে এবং সেই নতুন ক্লাবটা হতে পারে মোহনবাগান, সে হয়তো মোহনবাগানে সিগনেচার করতে পারে। রিসেন্ট যদি ডেভেলপমেন্ট বা রিসেন্ট যদি স্ট্যাটাসের কথা দেখি তাহলে আমরা রিসেন্টলি জানি যে খেলনার তরফ থেকে আশিস নেগি যেটা জানিয়েছে যে বেঙ্গালুরু এফসি এবং রোশন নাওরেম সিং দু পক্ষই কিন্তু চাইছে যে এক্সটেনশনটা হোক। রোশন নাওরেম সিং সেও চাইছে বেঙ্গালুরুতে থাকবো, বেঙ্গালুরুও চাইছে যে রোশনকে আমরা রাখবো। তাহলে বাদ সাজছে কোথায় না বাদ সাজছে একটা জায়গাতে, সেটা হচ্ছে তার স্যালারি। যে স্যালারিটা তার ডিমান্ড রয়েছে that's so huge, এবং সেটা এমনও যে গুরপ্রীত সিং সান্ধু যে স্যালারি রিসিভ করে সেটাকেও ছাপিয়ে যাওয়ার মতো একটা স্যালারি তার ডিমান্ড রয়েছে। এই স্যালারি বেঙ্গালুরু তাকে দেবে না, ডেফিনেটলি তাকে রাখতে চাইছে, ভালো স্যালারি দিয়ে রাখতে চাইছে, বাট তার ডিমান্ড বা তার ডিমান্ডের কাছাকাছি বেঙ্গালুরু রিচ করতে চাইছে না। এই জায়গাতে হচ্ছে আসল খেলা। এখানে যদি তার টার্গেটেড টিম কোথাও তাকে সেই স্যালারিটা অফার করে দেয় তাহলে কিন্তু রোশন বেঙ্গালুরু ছাড়বে এবং বেঙ্গালুরু ছেড়ে সেই টিমে যাবে এবং আমরা জানি যে সেই টিমটা ডেফিনেটলি আপাতত চর্চাতে থাকা মোহনবাগান। তাহলে মোহনবাগান কি যে ডিমান্ড রয়েছে রোশনের সেটা তাকে দিয়ে দেবে? তাহলে এখানে বলা দরকার যে না, সেটা কিন্তু মোহনবাগানও দেবে না। কিন্তু মোহনবাগানের এই ক্ষেত্রে অন্ততপক্ষে বেশ কিছু এক্সট্রা প্রমিস রয়েছে যে কোনো প্লেয়ারের জন্য যেটা থাকে সেটা কিন্তু রোশনের জন্য থাকছে এবং সেটা যথেষ্ট লুক্রেটিভ একটা অফার। তো সেই অফারকে যদি রোশন ফাইনালি অ্যাকসেপ্ট করে তাহলে আমার মনে হয় যে বেঙ্গালুরু এবং রোশনের যে একটা খুবই ইভেন্টফুল জার্নি ছিল এতদিন ধরে সেই ইউথ টিম থেকে, সেটা আলটিমেট একটা জায়গাতে এসে শেষ হবে এবং তার নতুন জার্নিটা কলকাতার ক্লাবে শিফট হবে। দ্বিতীয় যে প্লেয়ারকে নিয়ে কথা বলবো সেই প্লেয়ার বর্তমানে ভীষণভাবে চর্চাতে রয়েছে, সেটা হচ্ছে পিভি বিষ্ণু। পিভি বিষ্ণুকে নিয়ে আমি কালকের ভিডিওতে কথা বলেছিলাম, কালকে বিকালে যে ভিডিও আমি দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে দেখো বিষ্ণুকে নিয়ে অনেকে জানার ইচ্ছা রয়েছে, অনেক জায়গাতে অনেক কিছু আমি দেখতে পাচ্ছি, বাট কোথাও যতটুকু আমি জানি বা আমার যতটুকু অন্তত পক্ষে নলেজ রয়েছে, আমি সোর্স বলবো না কারণ আমি কোনো রিপোর্ট আমি দিই না, আমি আমি কোনো নিউজ চ্যানেল চালাই না, আমি কোনো রিপোর্টারও নই, আমি কোনো জার্নালিস্টও নই। অন্ততপক্ষে যতটুকু আমার নলেজ রয়েছে বিষ্ণুকে নিয়ে, যতটুকু আমার কাছে খোঁজ খবর নেওয়ার আমি চেষ্টা করি, কথাবার্তা বলি বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে, সেইটুকু থেকে আমি বলতে পারি যে বিষ্ণুর সাথে মোহনবাগানের স্ট্রং কোনো রকম লিঙ্ক আপ নেই বা মোহনবাগান বিষ্ণুকে নিয়ে খুব ডেসপারেট কিছু ভাবছে না। এবার সেই জায়গা থেকে অনেক রকম লিঙ্ক আপ তারপরেও বেরিয়েছে। আমি বলবো যে একটা খুব লিডিং এমন একটা মিডিয়া থেকে বেরিয়েছে, সেখানে মোহনবাগানের কানেকশন কিন্তু খুব স্ট্রং। সেই মিডিয়া যখন কাভার করছে যে বিষ্ণু মোহনবাগানের দিকে আসছে, ইস্টবেঙ্গলে তার জার্নি শেষ হতে পারে এবং ইস্টবেঙ্গল থেকে সে মোহনবাগানে সুইচ করতে পারে, তখন কোথাও মানুষের কিন্তু বিশ্বাসযোগ্যতার যে জায়গা রয়েছে সেটা অনেকটা বেড়ে যায় যে তাহলে এই খবরটা অনেকটা ঠিক। কিন্তু তারপরে সেটাও ক্যান্সেলড আউট হয়ে গেছে যখন মার্কাসের আমরা টুইট দেখেছি যে না, এই ধরনের কোনো ঘটনা আপাতত কিন্তু ঘটছে না, কারণ এক বছর অলরেডি তার কন্ট্রাক্ট রয়েছে এবং আপাতত যা সিচুয়েশন সেখানে মোহনবাগানে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি। কিন্তু হ্যাঁ, যদি পিভি বিষ্ণু এখানে আনোয়ার আলী মার্কা একটা সিচুয়েশন তৈরি করে, অর্থাৎ ইউনিল্যাটারালি যদি কন্ট্রাক্টকে টার্মিনেট করে, তাহলে পরিস্থিতি বিগড়ে যেতে পারে। এবার এখানে অনেকের একটা জাস্ট খোঁজ রয়েছে যে why Marcus এই জায়গাটাকে মেনশন করলো যে আনোয়ার আলী মার্কা কিছু যদি বিষ্ণু করে, তাহলে কি কোথাও ব্যাকগ্রাউন্ডে প্ল্যানিং চলছে যে বিষ্ণুকে দিয়ে আনোয়ার আলী অ্যাকচুয়ালি যেরকম করেছিল বিষ্ণুও ঠিক সেরকম কাজ করবে, যে ওইভাবে ইউনিল্যাটারালি কন্ট্রাক্ট টার্মিনেট করে বেরিয়ে আসবে এবং তারপর মোহনবাগানে ঢুকবে, তারপরে এআইএফএফ এরও যে একটা বিরাট বড় ডিলে প্রসেস রয়েছে তার মধ্যে পুরো প্রসেসটা ঢুকবে এবং সেখানে প্লেয়ারের যে একটা প্লেয়িং জায়গা রয়েছে সেটা হ্যাম্পার্ড হবে না এবং এই প্লেয়ারটা কোথাও আলটিমেট নিজের যে চয়েস রয়েছে সেই চয়েসটাকে যেন প্রাধান্য দিতে পারে, সেটা যেন আলটিমেট টপ বডি দেখে, সেরকম সিচুয়েশন কি তৈরি হবে? তাহলে আমি বলবো যে দেখো, সেটা ভবিষ্যতের ব্যাপার, হবে কি হবে না সেটা এই মুহূর্তে আমি কোনোভাবে ভবিষ্যৎ দ্রষ্টা নই যে আমি বলে দিতে পারবো। সিচুয়েশনটা এরকমই হতে পারে, যদি এই যে একটা মেনশন ওয়ার্ডের সাথে পুরো পরবর্তী সিচুয়েশনটা মিলে যায় তাহলে এরকম সিচুয়েশন হতে পারে। কিন্তু আমি কালকের ভিডিওতেও বলেছিলাম, আমি আজকেও বলবো, অন্ততপক্ষে যতদিন না একটা কোথাও স্ট্রং জায়গা থেকে কেউ বলছে যে চলো সত্যিই বিষ্ণু মোহনবাগানে আসছে, ততদিন অবধি আমি বলবো যে যে প্লেয়াররা মোহনবাগানে রয়েছে তারা বিষ্ণুর থেকে অনেক বেটার এবং তারা অন্ততপক্ষে আরো লং টার্মে সার্ভিস দিতে পারবে। তাহলে প্ল্যানটা কি এরকম যে অন্ততপক্ষে একজন সিনিয়র প্লেয়ারকে অফলোড করার কথা মোহনবাগান ভাবছে, লিস্টন বা আশিক তাদের মধ্যে কাউকে একজনকে অফলোড করার কথা ভাবছে? কারণ পিভি বিষ্ণুকে রাইট উইংয়ে ভাবা ভীষণভাবে বোকামি। তাকে আমরা ইস্টবেঙ্গলে দেখেছি রাইট উইংয়ে খেলে ঠিক কতটা তার পারফরমেন্সের ধারে কাছে তাকে না থাকতে, লেফট উইংয়ে he is already প্রুভ করেছে যে কত ভালো প্লেয়ার। তো লেফট উইংয়ের জন্য মোহনবাগান ভাবতে পারে, তাহলে কাউকে একটা অফলোড করতে হতে পারে। সেটা কি হচ্ছে সেটা পরবর্তী সময়ে বলবে, কিন্তু আবারও বলছি বর্তমানে যা পরিস্থিতি সেই নিয়ে কোথাও মোহনবাগানে কিন্তু তার খুব একটা জায়গা নেই। গেম টাইমের তো একটা বিরাট বড় অভাব হবে যদি সিনিয়র প্লেয়াররা থাকে, মানে লিস্টন আশিক যদি থাকে, তাহলে সেটা কোথাও কিন্তু বিষ্ণুর জন্য বা মোহনবাগানের জন্য একটা গুড ডিল হবে না। হ্যাঁ, একটা কোথাও ইগো স্যাটিসফাইং ডিল হয়তো হতে পারে মোহনবাগানের জন্য, মোহনবাগান ফ্যান্সদের জন্য, বাট একটা প্লেয়ারের জন্য বা ওভারঅল টিমের জন্য সেটা খুব একটা ডিল হবে না, যদি না সে কোথাও কোচের প্ল্যানিংয়ের মধ্যে থাকে। আমি হয়তো আজকের দিনে বলছি যে রাইট উইংয়ে সে হয়তো খুব একটা ভালো না, কিন্তু দেখা গেল যে মলিনার কোচিংয়ে সত্যি সে রাইট উইংয়ে ভালো প্লেয়ার হয়ে গেল, মনবীর সিং এর একটা আইডিয়াল ব্যাকআপ হিসাবে বিষ্ণুকে মোহনবাগান পেয়ে গেল, তাহলে সেটা হতে পারে, সেটা ভবিষ্যতের কথা, সেটা হয়তো আগে থেকে প্রেডিক্ট করাটা ঠিক না, বাট অন্ততপক্ষে যতটুকু আমি খেলা তার দেখেছি সেই বেসিসে যা কিছু বলার আমি বললাম। নেক্সট যে প্লেয়ারকে নিয়ে কথা বলবো সেই প্লেয়ার অবশ্যই কিন্তু টেকচাম অভিষেক সিং। তাকে নিয়ে দুটো ক্লাবের এই মুহূর্তে টপ লেভেলের মারামারি চলতে পারে বা চলবেও, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এবং কেরালা ব্লাস্টার্স। দুটো টিমেরই কিন্তু হাই ডিমান্ড রয়েছে এবং পাঞ্জাবের কাছে তাদের ডিমান্ড অলরেডি রিচ করেছে। পাঞ্জাব একটা ভালো অ্যামাউন্টে তাকে ছাড়তে চায়, যেটা কালকেও রিভিল্ড হয়েছে আশিস নেগির দ্বারা যে কেরালা অলরেডি পঞ্চাশ লাখের একটা অফার দিয়েছিল, যেটা পাঞ্জাব সঙ্গে সঙ্গে ডিনাই করে দিয়েছে। তার মানে এই প্লেয়ারটা পঞ্চাশ লাখে বেরোনোর প্লেয়ার না, অ্যাটলিস্ট এক কোটি থেকে one point two five or even দেড় কোটি এরকম অবধি চলে যেতে পারে। তো সেই অবধি যাবে কিনা বা কোন কোন টিম আরও ফাইটে ঢুকে যাবে সেটা পরের ব্যাপার, কিন্তু কোথাও ইস্টবেঙ্গলের একটা সার্টেন সেকশন, সেটা মিডিয়া হতে পারে, ফ্যান হতে পারে, তাদের বিশ্বাস যে না, টেকচাম অভিষেক সিং কিন্তু ইস্টবেঙ্গলেই আসবে, ইস্টবেঙ্গলেই সে খুব ভালোভাবে ফিট করবে এবং মোটামুটি যে চ্যানেলগুলো কাজ করছে, চ্যানেল মানে এখানে আমি মিডিয়েটার চ্যানেলের কথা বলছি, আমি কোনো ইউটিউব চ্যানেল বা কোনো টিভি চ্যানেল, ফেসবুক চ্যানেলের কথা বলছি না। চ্যানেল অর্থাৎ এখানে যারা মিডিয়েটারের রোল প্লে করছে, সেই মিডিয়েটার অর্থাৎ সেই চ্যানেলরা এতটাই অ্যাক্টিভ এবং তাদের কানেকশন ইস্টবেঙ্গল এবং পাঞ্জাবের এই টিমের সাথে এতটাই স্ট্রং যে সেই চ্যানেল দ্বারা কিন্তু এই ডিলটা কমপ্লিট হয়ে যাবে। এখানে ইস্টবেঙ্গলের একটা বড় অংশের ফ্যান্স বা মোটামুটি মিডিয়াস তারা কোথাও কনভিন্সড যে এই ডিলটা ইস্টবেঙ্গলে হবে। আমি আগেই বলেছি এই ডিলটা যদি ইস্টবেঙ্গলে হয়, it could be a great deal for East Bengal, এবং সেটা লং টার্মের জন্য বলো বা সেটা সামনের কয়েকটা সিজনের জন্য বলো, সিরিয়াসলি একটা ভালো ডিল হতে চলেছে। এবং রিসেন্টলি আমরা জানি যে ইমামি কর্তৃপক্ষ তারা কিন্তু ইস্টবেঙ্গলের যে বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ অবধি ছিল সেখান থেকে আরও একটা হাইক কিন্তু নিয়ে এসেছে, আরও একটা বাজেটে কিন্তু জাম্প এসেছে এবং সেই বাজেটের জাম্পের কারণে ইস্টবেঙ্গল আরও বেটার ওয়েতে যাবে। কিন্তু এখানে আমার জাস্ট একটা কথা বলার রয়েছে, চমকের থেকে অনেক বেশি করে সায়েন্টিফিক প্রসেস যদি East Bengal দল গড়তে পারে, যদি পার্টিকুলার জায়গাতে East Bengal পার্টিকুলার প্লেয়ার নিয়ে আসতে পারে, তাহলে আমার মনে হয় যে আরও বেশি কম্পিটিটিভ স্কোয়াড East Bengal তৈরি করতে পারবে। কারণ East Bengal এ এই মুহূর্তে চমকের থেকে একটা ওভারঅল ভালো টিম ভীষণভাবে দরকার। আর লাস্ট যে প্লেয়ারকে নিয়ে কথা বলবো, সেই প্লেয়ারকে নিয়ে কথা বলার আমার আজকে কোনো যুক্তি ছিল কি ছিল না, আমি নিজেও ভিডিওটার পরে হয়তো ভাববো, বাট হ্যাঁ, যেহেতু মার্কেটের রিউমার রয়েছে, অনেক জায়গাতে কথা হচ্ছে, আমার মনে হলো যে এই এয়ারটাকে ক্লিয়ার করা দরকার। He is none other than Dimitrios Petratos, Mohun Bagan ফ্যান্সদের নয়নের মণি। লাস্ট তিনটে সিজন ধরে Mohun Bagan এর এই যে সাকসেস, তার পেছনে কিন্তু দিমির একটা বড় ভূমিকা রয়েছে। অনেকে হয়তো বলতে পারে যে দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে তার খুব একটা হয়তো ভূমিকা নেই, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে বেশ কিছু ভাইটাল টাইম রয়েছে, সেখানে দিমির পারফরমেন্স Mohun Bagan এর হয়ে কথা বলেছে। বিশেষ করে যে ম্যাচে Mohun Bagan আইএসএল লিগ শিল্ড অর্থাৎ Mohun Bagan আইএসএল চ্যাম্পিয়ন হলো, সেই ম্যাচে কিন্তু গোলটা, লাস্ট গোলটা পেত্রাতসেরই ছিল। তো এটাও ভুলে যাওয়ার কিন্তু বিষয় না যে ওই মোমেন্টে গোলটা বার করা, পুরো প্রেসারটাকে রিলিজ করা, ক্লিয়ার করা, এটা কিন্তু একটা চ্যাম্পিয়ন প্লেয়ারের ধর্ম। এবং বাইশ তেইশ সিজনে আইএসএল কাপ জিতেছে, বাইশ তেইশ সিজনে ডুরান্ড কাপ জিতেছে, তেইশ চব্বিশ সিজনে লিগ শিল্ড, তেইশ চব্বিশ সিজনে তার সাথে লিগ রানার্স আপ, এবং যদি চব্বিশ পঁচিশের কথা ধরি, সরি তেইশ চব্বিশে Mohun Bagan ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, অর্থাৎ আগে আইএসএল কাপ তারপর ডুরান্ড কাপ, তো ডুরান্ড কাপ সেই বছরের চ্যাম্পিয়ন, তার সাথে আইএসএল লিগ শিল্ড এবং আইএসএল কাপ ফাইনালে রানার্স আপ, এবং এই সিজনে ডুরান্ডে রানার্স আপ, তার সাথে আইএসএল এর ডাবল। অর্থাৎ এই যে টোটাল পরপর প্রত্যেকটা জার্নি সেই দু হাজার বাইশ তেইশ থেকে Mohun Bagan ফ্যান্সরা উপভোগ করছে, সেখানে কিন্তু একটা বড় পার্ট অবশ্যই পেত্রাতসের রয়েছে। এবার সেই পেত্রাতসকে নিয়ে গুঞ্জন যে যেহেতু পেত্রাতস কোথাও মলিনার যে সিস্টেম রয়েছে, সেট আপ রয়েছে, সেখানে খুব একটা ক্লিক করছে না, তাহলে তাকে হয়তো Mohun Bagan অফলোড করে দিতে পারে। এবং বেশ কিছু আইএসএল টিমের অফারও নাকি পেত্রাতসের টেবিলে গিয়ে রিচ করেছে, Mohun Bagan এর কাছে রিচ করেছে যে পেত্রাতস কোথাও অ্যাভেলেবেল কিনা। তাহলে বলবো যে হ্যাঁ, ডেফিনেটলি বেশ কিছু আইএসএল ক্লাবের ইন্টারেস্ট পেত্রাতসের ওপর রয়েছে, তারা পেত্রাতসকে সই করাতে চায়। পেত্রাতস এমন একটা প্লেয়ার যে যে কোনো আইএসএল টিমে গিয়ে সরাসরি ফার্স্ট ইলেভেনে সুযোগ পাবে এবং টিমের ক্যাপ্টেন হওয়ার মতো মেটেরিয়াল তার কাছে রয়েছে। বাট Mohun Bagan এই জায়গাতে কোনো অফারকে কোনোভাবে কর্ণপাত করেনি, কোনো অফার নিয়ে ইন্টারেস্টেড হয়নি। যেহেতু তার একটা সিজন এখনো কন্ট্রাক্ট বাকি রয়েছে, সেটা Mohun Bagan কমপ্লিট করবে। দিমিত্রিয়স Petratos Mohun Bagan এ থাকবে। পঁচিশ ছাব্বিশ সিজনটা কেমন যাচ্ছে পেত্রাতসের, কোন নতুন সিগনেচার এসে পেত্রাতসের খেলা আরও বদলে যেতে পারে সেই সম্ভাবনাও দেখা হবে। এবং অবশ্যই এই দু হাজার পঁচিশ ছাব্বিশের পারফরমেন্সের নিরিখে Petratos আরও বেশি দিনের জন্য মোহনবাগানে থাকবে নাকি তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পর তাকে ছেড়ে দেওয়া হবে, সেটা তখন ডিসাইড করা হবে। তো Petratos, জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন এই তিনজন প্লেয়ার আপাতত মোহনবাগানে পুরোপুরি আনটাচেবল, অ্যালং উইথ অবশ্যই অ্যালবার্তো রড্রিগেজ। বাকি দুজনকে নিয়ে কি হবে সেটা এখনই বলার মতো সময় কিন্তু আসেনি, হয়তো চ্যাপ্টার ক্লোজ একজনের জন্য বা দুজনের জন্য, দেখা যাক সেটা পরের কথা। কিন্তু দিমিত্রিওস Petratos আপাতত আনটাচেবল, তার গায়ে হাত দেওয়া যাবে না। অনেক অফার থাকলেও মোহনবাগান প্রত্যেকটা অফারকে খুবই রেসপেক্টফুলি রিজেক্ট করেছে এবং জানিয়েছে যে না, এই প্লেয়ারটা not for sale, একে নিয়ে একটা লং টার্মে মোহনবাগানের প্ল্যানিং রয়েছে। তো যা কিছু রিউমার চলছে সেটাকে জাস্ট একটা কান দিয়ে ঢুকে আর একটা কান দিয়ে বার করতে পারো। দিমিত্রিওস Petratos মোহনবাগানে ছিল, আছে এবং অবশ্যই পরিস্থিতি অনুযায়ী সে থাকতে চলেছে। বাকিটা সময় কথা বলবে যে আরো কত বেটার প্লেয়ার মোহনবাগান আগামী দিনে নিয়ে আসবে। পেত্রাতোসের থেকে বেটার প্লেয়ার আমরা আবার কবে মোহনবাগানে দেখব বা এইরকম একজন কোথাও লড়াকু প্লেয়ার আবারও মোহনবাগানে দেখবো পেত্রাতোসের পরে, সেটাও কিন্তু একটা টকিং পয়েন্ট ডেফিনেটলি মোহনবাগান সমর্থকদের মধ্যে হবে। এই ভিডিওটা এই অবধি, এর বেশি আর কিছু বলার নেই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। তোমাদের ভ্যালুয়েবল ওপিনিয়নগুলো কমেন্ট করে জানাতে থাকো। Thank you, good bye and good night.